আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কোকা-কোলার ভাইরাল বিজ্ঞাপন নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারী।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় টানা আট মাসেরও বেশি সময় ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। প্রাণহানি হয়েছে সাঁইত্রিশ হাজারেরও বেশি মানুষের। ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে সারা বিশ্বসহ বাংলাদেশও ইসরায়েল ও মার্কিন পণ্য বয়কট করেছেন সাধারণ জনগণ। আর এই ইস্যুতে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশই কোমল পানীয় কোকাকোলা বয়কট করার ডাক দিয়েছিল। এরই মধ্যে কোকাকোলা সম্প্রতি বাংলাদেশে একটি বিতর্কিত বিজ্ঞাপন প্রকাশ করলে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় শুরু হয়।
কি সুলতান সুলেমান।
এই নিয়ে মুখ খুললেন মালয়েশিয়ায় বসবাসরত জনপ্রিয় বাংলাদেশি ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। মঙ্গলবার এগারোই জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন। কোরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটাই পাগলকে সাঁকু নাড়ানোর অনুরোধের মতোই হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটাই ঝিমিয়ে পড়লেও এবার নতুন করে আবারও চাঙ্গা হবে। আজহারী আরও বলেন, যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন। ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত করুন। পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষায় রাখে না। তিনি আরও বলেন, বর্জন ও জনসচেতনতা চলবে একই সাথে, শুধু পণ্য নয়, ইসলাম বিদ্বেষী সবকিছুকেই বর্জন করতে হবে। এবার ঈদ হোক ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক, চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত।